আজকে আপনাদের সঙ্গে একটি Healthy salad recipe share করছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। অবশ্যই খুব নর্মালি তৈরি করার চেষ্টা করছি। আমি এখানে লেটুস কেটে দিয়েছি আর কিকুম্বার শসা দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে কিছু টমেটো কেটে দিলাম। তারপর এখানে আমি কিছু পেঁয়াজ স্লাইস অ্যাড করে দেব। যাই হোক, পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে হাত দিয়ে অথবা চামচের সাহায্যে মিক্স করে নেব। তো অবশ্যই এখানে কিন্তু চাইলে আপনি গ্রিন ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। তো আমার কাছে ক্যাপসিকাম নাই, সেজন্যই অ্যাড করা হয় নাই। মাশাআল্লাহ, দেখেন দেখতে কত সুন্দর দেখা যায়। তো যাই হোক, এবার আমি পরিমাণ মতো অলিভ অয়েল ব্যবহার করব। অলিভ অয়েলটা বেশিও দেওয়া যাবে না, সীমিত দিলেই ভালো। তারপর এখানে আমি অ্যাড করে নেব লেমন জুস। ফ্রেশ লেমন হলে আপনি আরও ভালো হয়, তো আমি ফ্রেশ লেমনই দিচ্ছি। আর যদি ফ্রেশ লেমন না থাকে তাহলে আপনি লেমন জুস ব্যবহার করতে পারেন। আর যদি উভয় না থাকে তাহলে আপনি সামান্য ভিনিগার অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো আমি একটা লেবু দিয়ে দিলাম চিপা, বিচিটা উঠায় নিলাম। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা কোথা থেকে দেখেছেন কমেন্টে জানাবেন। তারপর এখানে আমি অ্যাড করে নেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে অ্যাড করে নেব আপনার পরিমাণ মতো কালো গোলমরিচের গুঁড়া, এবং আপনি যদি চান চাইলে এখানে অরিগানো ব্যবহার করতে পারেন যদি থাকে, না থাকলে সমস্যা নেই। এবার আপনি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেন। হাত দিয়ে মিক্স করলে salad টা ভালোভাবে মিক্স হয় আর কি। যাই হোক, এবার মিক্স হয়ে গেল। তো আমি salad নেওয়ার জন্য অন্য একটা পাত্রের মাঝে ঢেলে দেব। ছোট্ট একটা কড়াই আছে এটার মাঝে, এছাড়া আমার কাছে কিছু নাই রাখার। তো যাই হোক, এটার উপরে যদি এখন আপনি হোয়াইট চিজ দিতে পারেন তাহলে কিন্তু আরও পারফেক্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি এখানে সৌন্দর্যের জন্য টমেটো চেরি ব্যবহার করছি, জাস্ট ডিজাইন করার জন্য আর কি, দেখতে যে সুন্দর দেখা যায় সেজন্য আমি টমেটো চেরি দিয়ে দিচ্ছি। অবশ্যই আমার salad এর রেসিপিটি শেষ হয়ে গেল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি কোথায় থেকে দেখেছেন কমেন্টে জানাবেন। সঙ্গে থাকুন কামরুলের রান্নাঘরে নিত্য নতুন ভিডিওর জন্য। বেশি করে কমেন্ট করুন আপনাদের চাহিদা অনুযায়ী। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।